যে খেলা দেখাইলো ইংল্যান্ড, ই খেলা দেখিয়া বা ই খেলার রেজাল্ট দেখিয়া আসলে ভিডিও না বানাইয়া পারলাম না। যে T20 আন্তর্জাতিক ক্রিকেটো প্রথম 300 রান দেখাইছে ইংল্যান্ডে। বাজবল ক্রিকেটের জনক, টেস্টো তারা যেরকম মারা শুরু করা শিখাইছে ওয়ার্ল্ড ক্রিকেটরে, এবং এটা T20 প্রথম 300 রান তারা দেখাইছে। আসলে ক্রিকেটের সব প্রথম সব কিছু কিন্তু ইংল্যান্ডের হাত ধইরা অর। ইংল্যান্ডে কিন্তু শুরু করের বা পথ প্রদর্শক হিসেবে কাজ করের। মাত্র 60 বলে 141 রান সল্টে, এবং জস বাটলারে করছে 30 বলে 83 রান। এখানেই কিন্তু তারার মেইন ভিত্তিটা। প্রত্যেকটা বোলারে তারা 19 রান, 18 রান কইরা দিছে, সর্বনিম্ন 13 রান দিছে একটা বোলারে পার ওভারে। অসাধারণ, অসাধারণ। কারণ এখন প্রথম যখন 300 রান অই গেছে, এখন আশা করি নিয়মিতভাবেই প্রত্যেকটা দলে 300 রান করবো বা 300 রান করা যে যায়, এটা দেখাইছে কিন্তু ইংল্যান্ডে। সাউথ আফ্রিকা 158 রানে অল আউট অই গেছে 16 ওভার 2 বলে। এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ 300 রান চেজ করে যেতা ঢঙের কথা নায়। তো ভালা লাগলো, অভিনন্দন ইংল্যান্ড ক্রিকেট দলরে পথ প্রদর্শকের ভূমিকায় অবতীর্ণ হওয়ার লাগি। ধন্যবাদ সবাইকে।